নমস্কার, মার্কেট মারপ্যাচে আমি আপনাদের সঙ্গে রয়েছি জয়ন্ত চৌধুরী। আমি একজন সার্টিফাইড ফিনান্সিয়াল প্ল্যানার। তো অনেকেই আমরা যখন কারোর সঙ্গে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলি, অনেক সময় তাদের পার্সোনাল কী গোল রয়েছে, কি তারা investment এর পর রিটার্ন চায়, সেই নিয়ে কথা বলি, তখন অনেক ইনস্ট্রুমেন্ট সামনে চলে আসে। যেরকম স্টক মার্কেট একটা অপশান, সেরকমই কেউ পছন্দ করেন ল্যান্ড বা রিয়েল এস্টেটে investment করতে, Insurance এর বেশ কিছু প্রোডাক্ট অ্যাজ আ investment হিসাবে আছে অপশানে। তো কোনটা ভালো? অ্যাকচুয়ালি আমরা যখন পার্সনের সঙ্গে কারোর সঙ্গে কথা বলি, আমরা সবার আগে দেখে নিই তার রিস্ক অ্যাপেটাইট কতটা। চলতি কথায় বলতে গেলে সে কতটা রিস্ক নেওয়া তার পক্ষে সুবিধার এবং ভালো হবে, সেটা আগে আমরা দেখে নেওয়ার চেষ্টা করি। কারণ ধরা যাক কেউ নতুন তার চাকরি জীবন শুরু করেছে এবং সে যদি চাকরিটা কন্টিনিউ করে তাহলে তার পরিবারের প্রতিপালন এটা উপায় যে স্যালারি থেকে হবে। তো সেক্ষেত্রে Insurance কিন্তু একটা investment এর অপশান না হলেও investment সেফটি সিকিউরিটির জন্য সবার আগে যেটা আসে সেটা Insurance. Insurance এর দুটো যদি আমি পিলার ধরে নিই, একটা হচ্ছে lifeinsurance, একটা হচ্ছে হেলথ Insurance. লাইফ ইন্স্যুরেন্সকে সহজ কথায় বলতে গেলে একজন ব্যক্তি যিনি পরিবারের ইনকাম করছেন, তার অবর্তমানে যাতে পরিবার গরিব না হয়ে যায় সেটার জন্য lifeinsurance. এবং পরিবারে যে কজন ব্যক্তি আছে তারা বেঁচে থাকতে থাকতে অসুস্থতার মধ্যে যদি পড়ে তাহলে যাতে তাদের আর্থিক ক্ষতি না হয়, তাদের স্টেট অফ লিভিং যে লেভেলের লাইফস্টাইলটা রয়েছে সেখান থেকে নিচে না নেমে যায়, সেটা প্রোটেক্ট করার জন্য হেলথ Insurance. তো লাইফ ইন্স্যুরেন্সে আমরা সবার আগে বলি যে একজন ব্যক্তি তার বয়স কত এবং সে কত বছর অবধি ইনকাম করবে সে ধরে নিয়েছে। ধরা যাক কারোর বয়স 30 এবং সে নেক্সট 30 বছর 60 বছর অবধি ইনকাম করবে এবং তার ইনকাম যদি মাসে এখন 50,000 টাকা হয় তাহলে বছরে 6 লাখ টাকা সে ইনকাম করছে। এরকম সে নেক্সট 30 বছর ইনকাম করবে। তো Insurance ভ্যালু বিচার করার এটাই উপায় যে একটা নির্দিষ্ট অঙ্কের টাকা যেটা ওনার অবর্তমানে পরিবার পেলে তার থেকে এই স্টেট অফ লিভিং চলতে পারে। তো মোটামুটি আমরা যখন থাম্ব রুল হিসাবে দেখি যে একজনের অ্যানুয়াল ইনকামের অ্যাটলিস্ট 20% তার lifeinsurance কভার থাকা উচিত মোটামুটি। এরপরে যদি আরও অতিরিক্ত কিছু লোন থাকে, এরপরে যদি তার অতিরিক্ত কিছুমাত্র লায়াবিলিটি থাকে তাহলে সেগুলো যোগ হবে। কারণ Insurance অ্যাজ আ ইনস্ট্রুমেন্ট যদি ওয়েলথ ক্রিয়েশনও না হয়, ওয়েলথ প্রোটেকশনের জন্য ওয়ান অ্যান্ড অনলি ওয়েপন হচ্ছে Insurance. এরপরে আসি হেলথ ইন্স্যুরেন্সের কথা। হেলথ Insurance এমন একটা জিনিস যে একজন ব্যক্তি হয়তো মারা যাওয়ার যাবে একবারই, কিন্তু অসুস্থ হওয়ার chance n number of times. তো অসুস্থতার জন্য মানুষের যে যদি খরচাটা হয়ে থাকে সেটা আটকানোর একটাই উপায়, সেটা হচ্ছে হেলথ Insurance. হেলথ ইন্স্যুরেন্সে বেশ কিছু পয়েন্টস আছে যেগুলো সবারই দেখা উচিত। সেটা হচ্ছে গিয়ে অনেক সময় আমরা দেখতে পারি যে অনেকেই হেলথ ইন্স্যুরেন্সটা নেয় ক্যাশলেসে ভালো ট্রিটমেন্ট পাওয়ার জন্যে। তো ক্যাশলেস ভালো ট্রিটমেন্টটা পাওয়ার আগে দেখে নিতে হবে এটায় কোনো রকম ক্যাপিং বা এক্সক্লুশন আছে কি না। ক্যাপিং এরকম অনেক সময় হয় যে কোনো কোনো হেলথ ইন্স্যুরেন্সে প্রিমিয়াম কম এবং সেখানে কিন্তু বেড ভাড়ার একটা লিমিট দেওয়া থাকে। কথার কথা ধরলাম যে 5 লাখের একটা পলিসি কোনো Insurance কোম্পানি দিচ্ছে, তার জন্য হয়তো 20,000 টাকা প্রিমিয়াম রাখছে। আবার দেখা যাবে যে একটি কোম্পানি সে হয়তো 5 লাখের পলিসির জন্য 15,000 টাকা চার্জ করছে, কিন্তু সে বলে দিয়েছে যে 5 লাখের পলিসিতে আমি 5,000 মানে 5,000 টাকার বেশি বেড ভাড়াতে দিলে আমি ক্লেম প্রপোর্শনেটলি চার্জ করব। তো সেক্ষেত্রে দেখা যাবে যেটা বেড ভাড়া 5,000 বা 5,000 টাকার ক্যাপিং ছিল, সেই ব্যক্তি যখন হসপিটাল থেকে ডিসচার্জ হবেন তার ক্যাশে টাকা দিতে হবে সেটা অনেকটা বেশি, যেটার মধ্যে এবং তুলনামূলকভাবে যেটাতে কোনো রকম ক্যাপিং বা এক্সক্লুশন ছিল না, লিমিট সাবলিমিট ছিল না। তো সবার আগে দেখে নেবেন যে এই ধরনের যে ইনফরমেশানগুলো রয়েছে এগুলো সম্বন্ধে আপনি অবগত কিনা। কারণ অনেকেই থাকে যে 5,000 বেড ভাড়া সে ইচ্ছা করেই নিয়েছে যে আমার তো মোটামুটি মনে হয় 5,000 বেড ভাড়ায় পেয়ে যাবো, কিন্তু অনেকে ধরে নিয়েছে যে আমার মেডিক্লেম পলিসি করা রয়েছে, আমি হাসপাতালে ভর্তি হলাম, যা হবে আমি ক্যাশলেসে পেয়ে যাব। তখন যদি কারোর 40-50 হাজার টাকা বলে দিতে হবে, এটা একটা অসুবিধার কারণ। আর আরেকটা জিনিস বলি যে Insurance যে প্রিন্সিপাল বা থাম্ব রুলের ওপর দাঁড়িয়ে আছে সেটাকে বলা হয় আটমোস্ট গুড ফেইথ। যে ক্লায়েন্ট Insurance পলিসি নিচ্ছে, lifeinsurance হোক কি হেলথ Insurance হোক, তো সেইখানে 100% ডিসক্লোজারটা একজন সরল ছোট শিশুর মতো সবটা বলতে হবে। যদি তাতে পলিসি অ্যাকসেপ্ট হয় তাহলে ক্লেম অবশ্যই পাবেন, সেটা হেলথ Insurance হোক কি lifeinsurance হোক। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে সাপ্রেশন অফ ফ্যাক্ট হয়ে যায়, অনেকে অনেক ওষুধ খান যেটা দীর্ঘদিন ধরে চলছে, সেটাকে ডিসক্লোজ করা হলো না, কারণ হয়তো প্রিমিয়াম বাড়তে পারে বা বেশ কিছু রেস্ট্রিকশান আসতে পারে বা পলিসিটা হয়তো হলোই না সেই ভয়। তো সেইটা যদি অ্যাভয়েড করা যায় তাহলে পলিসিটা যদি হয়ে যায় তো ক্লেম 100% পাওয়া যাবে। প্রি এক্সিস্টিং ডিজিজে জেনারেলি অনেক রকম ক্লজ এসে যায়, কোম্পানি 36 মাস মানে জেনারেলি 3 বছরের একটা পিরিয়ড দেয়, তার পরের থেকে ক্লেম দেবে। কিন্তু এই 3 বছরের পর যদি ডিসক্লোজ করা থাকে তাহলে 3 বছরের পর সব ক্লেম পাওয়া যায়। আর যদি ধরে নেওয়া গেল যে ডিসক্লোজ করলো না, তাহলে পলিসিটা কিন্তু রিজেক্টও হয়ে যেতে পারে, ইভেন 2 বছর 3 বছর প্রিমিয়াম দেওয়ার পরেও। তাই জন্য আমরা সবসময় বলি পলিসিটা ডিসক্লোজ করুন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনসটা জেনে নিন। হতে পারে কারোর প্রেশার এবং সুগার হাই, তো যখনই প্রেশার এবং সুগার হাই সে কী ওষুধ খায় ডিক্লেয়ার করলো, তখন সাধারণ মানুষের থেকে তার ক্লেম আসার চান্স বেশি বলে প্রিমিয়ামও একটু বাড়বে। কিন্তু প্রিমিয়াম বেড়ে যাওয়াতে কি হলো, সে পলিসিটায় এই ধরনের কোনো ক্লজ থাকবে না যে পলিসিটা রিজেক্ট হতে পারে পরবর্তীকালে। তো আমরা সবসময় বলি যে এই ধরনের জিনিসগুলো টার্মস অ্যান্ড কন্ডিশনস এবং যে এক্সক্লুশন, এগুলো জেনে নিন। সিনিয়র সিটিজেনদের যখন আমরা পলিসি পাই তাতে সবথেকে বেশি এগুলো আমরা খেয়াল করি যে অনেক কিছু ডিসক্লোজ করা হয় না। হতে পারে যে যার সঙ্গে আপনারা অ্যাডভাইস নিচ্ছেন তিনি চেপে গেলেন, হতে পারে যে ক্লায়েন্ট সে চেপে গেল, কিন্তু কোম্পানিতে যদি ইনফরমেশান না পৌঁছায় কিন্তু সেটা হবে না। তো আমরা এটা সবসময় বলি যে আপনারা চেক করে নেবেন যে আপনি যে ভেবে যে চিন্তায় পলিসিটা করেছেন সেটার সঙ্গে এটা কতটা ম্যাচ। তো Insurance গেল যে ব্যাপারটা, সেটা হচ্ছে ওয়েলথ প্রোটেকশনের একটা পার্ট। আর ওয়েলথ ক্রিয়েশনের জন্য যেটা আমরা অনেক সময় দেখি যে স্টক মার্কেট, স্টক মার্কেট এমন একটা জায়গা যেখানে হচ্ছে কি বিজনেস, মেনলি স্টক কিনি মানে আমরা কোনো কোম্পানির বিজনেস কোম্পানিতে ইনভেস্ট করছি। সেইটারই একটা খুব সুন্দর সহজ উপায় হচ্ছে ইকুইটি মিউচুয়াল ফান্ডস। এখানে কি থাকে, মিউচুয়াল ফান্ডসের মধ্যে এই একটা কোনো পার্টিকুলার কোম্পানি না থেকে অনেকগুলো কোম্পানিতে টাকা ভাগ করে দেওয়া থাকে। তো ইকুইটি মিউচুয়াল ফান্ড হচ্ছে গিয়ে একটা ইকুইটিরই পার্ট, যেটা ফান্ড ম্যানেজার এটাকে দেখাশোনা করে, সেবির পারমিশনযুক্ত। কিন্তু ইকুইটি মিউচুয়াল ফান্ড কখনোই এরকম বিষয় নয় যে খুব তাড়াতাড়ি বড়লোক হওয়া। এবং ইকুইটির ক্ষেত্রেও তাই আমরা দেখি যে লং টার্ম বা একটা স্টেডি investment হরাইজন প্রয়োজন হয়। এছাড়া যে সমস্ত অপশান রয়েছে ল্যান্ড, তার সঙ্গে রিয়েল এস্টেট, এগুলোও এখনকার দিনে অনেক একটা অপশান যেখানে ইনভেস্ট করা যায়। কিন্তু investment টা আপনার স্পেসিফিক এবং আপনি কতটা সেটার গোল অ্যাচিভ হওয়া অবধি থাকতে পারবেন সেটা অবশ্যই ভেবে নেবেন। কারণ বেশ কিছু investment এর যেরকম প্লাস পয়েন্ট রয়েছে সেরকম মাইনাস পয়েন্টও রয়েছে। যেরকম রিয়েল এস্টেট এবং ল্যান্ড, এই দুটোরই যদি আমি ধরে নিতে পারি, রিয়েল এস্টেটে কিন্তু আপনার পার্শিয়াল সেল এই অপশানটা থাকে না। কেউ কখনোই চাইলো যে আমি আমার 2 BHK ফ্ল্যাটের থেকে 50% সেল করে দিই, সেটা পারবে না। কিন্তু ল্যান্ডের ক্ষেত্রে যখন সে একটা ফাঁকা জমি কিনছে, সে যদি 5 কাঠা জমি কেনে তাহলে সেক্ষেত্রে 2 কাঠা 3 কাঠা চাইলে বিক্রি করতে পারে। কিন্তু রিয়েল এস্টেট কী হয়, একটা জিনিস যেটা নেগেটিভ পয়েন্ট সেটা হচ্ছে ডিস্ট্রেস সেলিং বলে একটা কথা চলে। ডিস্ট্রেস সেলিং মানে কখনো মানুষ যদি হঠাৎ টাকার দরকারে পড়ে, তখন যদি ইমিডিয়েট বেসিসে সে সেটাকে সেল করে লিকুইডেট করে টাকা ফেরত চায়, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাপারটা ডিস্ট্রেস সেল মানে যে দাম পাওয়ার কথা সেটা পাচ্ছে না। এখানে অনেক রকম নেগোসিয়েশান চলে, অনেক রকম লিগ্যাল হ্যাজার্ড চলে আসে, তো কোনোটাই অ্যাকচুয়ালি পুরোপুরি দিতে পারে না। কম্বিনেশান একটা খুব ভালো উপায়, যেটাকে আমরা বলি অ্যাসেট অ্যালোকেশান। একজন মানুষের যেমন খাবারে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এই তিনটে মিনিমাম দরকার, সেরকম একটা কম্বিনেশান অফ অ্যাসেট ক্লাসেস, যার মধ্যে গোল্ড একটা ভালো অপশান। গোল্ডকে জেনারেলি হেজিং পারপাস ইউজ করা হয়। হেজিং এমন একটা জিনিস যে আমরা যদি একটা সাধারণ বিষয় দেখি, সেটা হচ্ছে জেনারেলি স্টক মার্কেট যখন বাড়তে থাকে সোনার দাম কমতে থাকে, স্টক মার্কেট যখন পড়ে যায় তখন সোনার দাম বাড়তে থাকে। কোনো কোনো সময় ব্যাপারটা একটু আলাদা হয়, সেটা না ছেড়ে আমি একদম থাম রুলে বলছি এইটা দেখা যায়। তো এই যে ওঠা এবং পড়া, তার একটা মিনিমাইজ করার একটা জায়গা হচ্ছে গিয়ে হেজ সিস্টেম, হেজিং, এবং গোল্ড সেখানে একটা ভালো ভূমিকা নেয়। তো গোল্ড একটা অপশান হতে পারে। এবং অনেক মানুষ আছে যারা এখনও বিশ্বাস করেন যে পরবর্তী জেনারেশনের কাছে ওয়েলথ পাস অন করার একটা উপায় হচ্ছে গোল্ড। সেক্ষেত্রে আপনারা দেখবেন যে কিছু প্লাস পয়েন্ট থাকে, কিছু মাইনাস পয়েন্ট থাকে। যেরকম র গোল্ড, গোল্ড বিস্কিট, এগুলো কিন্তু ভ্যালু অনেকটাই বেশি। আবার গয়না সোনা যেটা অর্নামেন্টস, সেটার কিন্তু অ্যাসেট ভ্যালু তুলনামূলক কম, কিন্তু জেনারেশন ওয়াইজ পাস অন হয় অর্নামেন্টস, কারণ এতে একটা মানুষের সেন্টিমেন্ট কাজ করে যে এটা সেল করে বেরিয়ে আসা হয়তো ঠিক হচ্ছে না, হয়তো ঠিক হবে না। তো সেক্ষেত্রে সবসময় যে ক্যালকুলেশনটাই সবার আগে হবে সেরকম নয়। মানুষ ইমোশনালি অ্যাটাচ থাকতে ভালোবাসে, ইমোশনাল যে অ্যাটাচমেন্টটা, এটাও ওয়েলথ ক্রিয়েশনের একটা জায়গা। তো আমরা একটাই রিকোয়েস্ট করব আপনাকে যে যখন investment করছেন কোনো এক্সপার্টের সঙ্গে কথা বলুন, আপনার যাকে মনে হয়। এখনও ভারতবর্ষে বিভিন্ন জায়গায় দেখা যায় যে মানুষের সঞ্চয় যে বিষয়টা হয় ওটা খুব ডিসিপ্লিন মেনে হয় না, যেটুকু হাতে রইল সেটুকু রেখে দিলাম পরবর্তীকালের জন্য। তো সেটা হওয়া উচিত নয়, কারণ আমরা খাওয়ার আগে যেটা তুলে নিই সেটাকে বলা হয় নৈবেদ্য, ভগবানকে দেওয়া যায়, যেটা পড়ে থাকে সেটা উচ্ছিষ্ট, সেটা পশু পাখি তাদেরকে দেওয়া যায়। তো একটা মানুষের investment বা সেভিংস সেটা যদি নৈবেদ্যের মতো হয়, এক ইএমআই ফিউচারকে নিয়ে, এটা হলে তার গোল অ্যাচিভ করা অনেক সুবিধা। এবং আপনি কোন investment এ কমফোর্টেবল সেটা আপনার সাথে কথা বলুন, অ্যাডভাইজারের সাথে কথা বলুন, বা যাকে মনে হয় যার কাছে আপনি কমফোর্টেবল সবটা ডিসক্লোজ করতে। কারণ অনেক সময় দেখা যায়, যেটা বলছিলাম যে এখনও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় investment টা এরকম হয় যে কেউ কারোর বন্ধু যেখানে করেছে সেখানে investment করলো, কেউ হয়তো তার খুব কাছের একজন লোক তার কথায় বললো যে ওই জমিটা ভালো হচ্ছে, ওখানে কিছু কিনে রাখ। তো এরকমভাবে না হয় যদি এটা প্রপার প্ল্যানিংয়ে হয়, প্রপার স্ট্র্যাটেজিতে হয়, তাহলে গোল অ্যাচিভমেন্ট 100% হবেই, এটা বলা যেতে পারে। Thank you.
Investments in mutual funds are subject to market risks. Please read all relevant documents carefully without exception. We are not responsible for any decision you may or may not take regarding investments. No returns can be guaranteed or assured under any circumstances. Please be aware of risks before you decide. Past performance is not an indicator of the future.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।